আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন।
আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है। আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়াযকুরুন আল্লাহ, জ্ঞানী কারা? এই আয়াতের আগে আল্লাহ জ্ঞানীদের আলোচনা করেছেন, এরপর আল্লাহ জ্ঞানী কারা সেই সিফত সেই গুণ বর্ণনা করেছেন। জ্ঞানী হলো তারা, এক নাম্বার আল্লাযীনা ইয়াযকুরুন আল্লাহ, যারা আল্লাহর জিকির করে। যারা কথা বলেন কথা বলেন, কোন কোন সময় করবে? কিয়ামা এক নাম্বার দাঁড়ানো অবস্থায় জিকির করবে। কয় অবস্থায়? এক নম্বরে, কথা বলেন না ভাই। দুই নম্বরে কুউদা, বসা অবস্থায়। তিন নম্বরে জুনুবিহিম, শোয়া অবস্থায়। কয় অবস্থায়? কার জিকির? জোরে বলেন। একটু হিসাব করলেই দেখবেন এই তিন অবস্থার বাইরে কোনো মানুষ থাকে না। হয়তো দাঁড়ানো, না হয় বসা, না হয় শোয়া। হাঁটলে তো দাঁড়াইয়াই হাঁটা লাগে। অর্থাৎ সর্বাবস্থায় আল্লাহর জিকির করা জ্ঞানীদের কাজ। কিন্তু আপনার জবানে জিকির নাই, কলবের মধ্যে জিকির নাই। সকাল সন্ধ্যা আল্লাহ জিকির করতে বলেছেন, সব সময় আল্লাহকে স্মরণ করতে বলেছেন। নামাজের পরে জিকির আছে। শুধু কোরআন তেলাওয়াত আল্লাহর জিকির, এই ফতুয়া দিয়া আপনি জিকির বাদ দিয়া দেবেন, আল্লাহর তাসবিহ জিকির বাদ দিবেন, এই ফাঁকিবাজি দুনিয়ায় করা যায়, আল্লাহর সঙ্গে চলবে না। কলব সাফের জন্য আমাদের মুরব্বীরা বলে গেছেন, আকাবিরে দিন বলে গেছেন, তোমার রুহের চিকিৎসার জন্য জিকির বড় একটা ঔষধ। জিকির যত বেশি করবা কলব ইবাদতের জন্য তত বেশি তৈরি হবে। জিকির বান্দাকে আল্লাহর সঙ্গে জোড়ায় দেয়, জিকির বান্দাকে আল্লাহর সঙ্গে জোড়ায় দেয়। আল্লাহর কসম করে বলি, আপনি একটু রাতে এশার নামাজের পরে জিকির করবেন, একা একা অন্ধকারে বসে। ফজরের নামাজের আগে উঠবেন, তাহাজ্জুদের সময় একটু গুনগুন করে জিকির করবেন, কারো ঘুম ঘুমের ডিস্টার্ব করে নয়, একটু ধ্যান ও খেয়াল লাগায় আল্লাহর দিকে আপনি মুতাওয়াজ্জিহ হয়ে জিকির করবেন। আপনার চোখে যদি পানি না আসে আমাকে বলবেন, আপনার কাছে আর জীবনেও জিকিরের আলোচনা করব না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল মাদানী ফাউন্ডেশনের দশ বছর পূর্তি উপলক্ষে শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহর মাগফিরাত কামনায় আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয়, দিন প্রিয় মর্দে মুজাহিদ, আল্লাহ রাব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন মুসলমান ভাইয়েরা, কলিজার টুকরা সমবয়সী যুবক ও ছাত্র বন্ধুগণ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে হায়াত তৈয়বা দান করে দুনিয়ার জান্নাতের বাগান কোরআন ও সুন্নাহর আলোচনার এই মোবারক মজলিসে আশা ও বসার মতো তৌফিক দান করেছেন, আলোচনা শোনার মতো সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল মাদানী ফাউন্ডেশন, অনেকে মনে করে এটা আমারই আর একটা ফাউন্ডেশন। আপনাদের এলাকার সন্তান সাব্বির আমার ছোট ভাই, ওকে আমি তুমি করেই ডাকি। তো আমাদের যতগুলো সামাজিক সেবামূলক কাজ, সব কাজের সঙ্গেই সাব্বির থাকে এবং আল মাদানী ফাউন্ডেশনের রাকিব আছে, রায়হান, তুষার, ওরা সহ আরো যারা আছে, সবসময় বিনা পারিশ্রমিকে স্বেচ্ছাসেবকের কাজ করেছে।
আমি আসলে ঘোষণা দিয়েছিলাম আরো আগেই, আমি মাহফিল ছেড়ে দিয়েছি, আসলেই কোনো প্রোগ্রাম নিচ্ছি না। কারণ যদি শুধু ওয়াজ হতাম তাহলে হয়তো এখনই প্রতিদিন ঘরোয়াভাবে হলেও মাহফিল শুরু হয়ে যেত, কিন্তু ওয়াজের বাইরেও আমার আরো কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে যেগুলো অনেক ক্ষেত্রে ওয়াজের থেকেও গুরুত্বপূর্ণ দিনের জন্য। একটা মাহফিলে গেলে সারাদিন ব্যয় হয়ে যায়, খাওয়া দাওয়ার কোনো তরতিব থাকে না, দিনরাত সফর, মানসিক অবস্থা মেজাজ ভালো থাকে না, কারোর সাথে ভালোভাবে কথা বলতেও মন চায়। আপনারা অনেক সময় অভিযোগ করেন ওয়াইজদের ব্যাপারে যে আমরা গেলাম একটু দামও দিল না, ভালোভাবে কথাও বললো না। আসলে এটা তাদের দোষ না, নিয়মিত সফর করতে করতে তাদের মেজাজ ওরকম আসলে থাকে না। এটা আপনাদেরকে বোঝানো মুশকিল হবে। তবে আপনাদের ঘরের যেই হোম মিনিস্টার আছে তাদের কাছে এটা দিলে আমার মাথা ব্যথা হয়, বুকে ক্লিপ থাকলে দাও, তাদের কাছে জিজ্ঞেস করলে পাওয়া যাবে আপনি যখন দুদিন সফর করে বাসায় ঢুকেন তখন তার সাথে কি আচরণ করেন। আর একজন ওয়াইজ সারা বছর বলতে গেলে, বিশেষ করে যারা পরিচিত, আগে যেমন তিন মাস চার মাস বা এখন ছয় মাস লাগাতার প্রোগ্রাম হয়, কিন্তু যারা পরিচিত এবং জনপ্রিয় তাদের রমজান আর বৃষ্টি নাই, তারা কিন্তু সারা বছরই প্রোগ্রাম করে, যার জন্য তাদের মানসিকতা আসলে ওরকম ফুরফুরে থাকে না যে কারোর সাথে মন খুলে কথা বলবে। একটা প্রোগ্রাম করলে চব্বিশ ঘন্টা চলে যায়, অন্য কোনো কাজ আর করা যায় না। এই জন্যে খুব ভালোভাবেই সিদ্ধান্ত নিয়েছি, মাসে সর্বোচ্চ দশ থেকে বারোটা প্রোগ্রাম করব, তাও দিনে। কেউ রাজি হলে নেবে, না হয় দরকার নেই। কিন্তু সাব্বিরের প্রোগ্রাম এখানে তো কোনো কন্ডিশন চলে না। এখনো একটা মিটিং থেকে উঠে আসছে, আবার বয়ান শেষ করে আরেক মিটিং এ যেতে হবে। দ্বীনের খেদমতের সঙ্গে জড়িত থাকবো, মাদ্রাসা তো আছেই, এতদিন নামাজ পড়াই নাই, খতিব হিসেবে কোথাও একটা জুমা নিয়ে নেব, এই দুইটা দিনের একেবারে উসুলি খেদমতের সঙ্গে থাকবো। বাকি অন্যান্য দিক থেকে আমি চাই এদেশের ওলামায়ে কেরাম মর্যাদার সঙ্গে প্রতিষ্ঠিত হোক, করুণার সঙ্গে নয়। মানে করোনা ভাইরাসের কথা বলতেছি না, করুণা, অনুগ্রহ, আপনি যেমন মনে করেন মসজিদের খতিব সাহেব বা ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, জুমা পড়ান, কমিটি মনে করে আমাদের অনুগ্রহ যতক্ষণ তার উপরে আছে ততক্ষণ তার চাকরি আছে। আর ইমামও ঠিক এইটাই মনে করে যে কমিটিকে যতদিন খুশি রাখা যাবে ততদিন থাকতে পারবে। কিন্তু আলেমদের অবস্থান তো এটা নয়। আলেমের কথায়, খতিবের কথায় সভাপতি নির্ধারণ হওয়ার কথা ছিল। আমি ওই মেজাজের মানুষ, যত জায়গায় জুমা পড়িয়েছি কোনোদিন যদি সভাপতি এসে বলেছে বা সেক্রেটারি এসে বলে হুজুর গত জুমার বয়ান বেশি করা হয়েছে, এটা আর করবেন না, ওই সময় আমি চলে আসি। আমার ইচ্ছা ওলামায়ে কেরাম সর্বক্ষেত্রে নেতৃত্ব দিক, কারণ ওলামায়ে কেরাম যখন সব ক্ষেত্রে নেতৃত্বে চলে আসবেন তখনই অন্যায় দুর্নীতি দূর হয়ে যাবে, এটা নিশ্চিত। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। এই করোনার সময় সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা বলতে গেলে অসহায় হয়ে পড়েছিলেন, বিশেষ করে যারা শুধুমাত্র শিক্ষকতার উপরে সংসার চালাবা চালানোটা নির্ভর করতেন। এর মধ্যে বেশি অসহায় হয়ে পড়েছিলেন কওমি মাদ্রাসার ওস্তাদরা। শেষ পর্যন্ত ওলামায়ে কেরাম ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায় নেমেছেন। ভালো করে বুঝবেন, আপনার কাছে গুরুত্ব না থাকতে পারে, আমি এটা নিয়ে একটা আশা দেখতেছি। ওলামায়ে কেরাম যে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায় নামলেন অনলাইন ভিত্তিক, এই ওলামায়ে কেরাম যেই প্রোডাক্ট, যেই জিনিসগুলো সেল দিচ্ছেন, ঢাকায় ব্যবসা করে সেই সিটাং অর্ডার হচ্ছে, এই এক কেজি মধু বা বাদাম, তেল। এই আলেমরা যারা যুক্ত আছেন এই ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়, এদের পণ্যগুলো যারা পাচ্ছে তারা পিওর পণ্যগুলো পাচ্ছে। জরিপ করে দেখেন, দুই নাম্বার মধুওয়ালারা অলরেডি মার্কেট আউট। বিশ্বাস নাই তো? আড়াইশো গ্রাম মধুর মধ্যে চিনি আর গুড় দিয়া এক কেজি বানায়, কিন্তু আলেমরা যেটা দিচ্ছে, আলেম সেজেও তো কিছু ধোকাবাজ আছে, এটাও অস্বীকার করছি না, কিন্তু নব্বই ভাগ সলিড আছে, ঠিক নেই? তো আলেমরা যখন সব দিকের নেতৃত্বে আসবেন, কথার কথা ধরে নেন, আপনাদের এই মসজিদের সভাপতি যদি কোনো আলেম বা মুফতি সাহেব হয়ে থাকেন, এই মসজিদের খতিব আর ইমাম কখনো চিন্তা করবে না যে আমি হক কথা বলে চাকরি চলে যাবে, কারণ সভাপতি আলেম। এটা আমার একটা স্বপ্ন যে দেশের আলেমদেরকে প্রভাবশালী, আলেমরা প্রভাবশালী হবেন কারো দয়ায় নয়, আমার পায়ের নিচে অন্যের মাটি নয়, আমার রাখা মাটিতে দাঁড়ায়া আমি কথা বলা কথা বলবো, এটা সাহসী ভিন্ন রকম। কিন্তু এদেশের মানুষ আলেমদের সাথে এমন ভাবে ব্যবহার করে, মনে হয় তারা এদেশের মালিক আর আলেমরা এদেশের ভাড়াটিয়া। যাই হোক, অনেকগুলো কথা বললাম, সংক্ষিপ্ত আলোচনা করব। এবছর এই প্রথম বয়ানে বসছি, অনেক দাওয়াত আসছে, আজকেও কয়েক গ্রুপ আসছে, নিচ্ছি না, বৃহত্তর স্বার্থেই নিচ্ছি না। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ছোট্ট একখানা আয়াত, কিন্তু এর তাৎপর্য মহত্ব অনেক। কোরআনুল কারীমের এটাও একটা অন্যতম বড় মুজিজা। কোরআনের যে কোনো একটা শব্দ বা আয়াত একটা মানুষের জীবনের জন্য যথেষ্ট হতে পারে, কারণ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক আয়াত বা শব্দ একটার সাথে একটা কোনো না কোনো ভাবে জড়িত। আমরা যারা দুনিয়া নিয়ে ব্যস্ত আছি, যারা মনে করেছি এই দুনিয়াই সব, আমার উস্তাদে মোহতারাম, আমি যার কাছে তিরমিজি শরীফ পড়েছি, বরিশাল মাহমুদিয়ার মোহতামিম সাহেব, গতকাল একটা কারগুজারি বলেছে, ঢাকা আসছিলেন হুজুর। আমাদের বরিশালে নাম করা একটা হাসপাতাল আছে, এই হাসপাতালের যে মালিক উনি করোনার চার মাসে একদিনও ঘর থেকে বের হন নাই। কেন? করোনার থেকে বাঁচবার জন্য সামাজিক দূরত্ব বজায় রেখেছেন। চার মাস পরে যখন লকডাউন শিথিল, মানুষ সব ঘুরতেছে, উনি তখনও ঘরে, ওই ঘরে থেকেই তারা করোনা করছে। মানুষের তাওয়াক্কুল আর ভরসা যখন আল্লাহর উপর থেকে উঠে যায়, আল্লাহ করোনা দিয়েছেন মানুষকে সতর্ক করার জন্য, ঠিক না? কিন্তু আমরা করোনা পাই আল্লাহর থেকে দূরে সরে গিয়েছি। আপনাদের এই মসজিদে নিশ্চয়ই তিন ফিট দূরে দূরে দাঁড়ানো হয়েছে, কেউ নাই? এখনো আছে? মৃত্যুর হার আগে যেমন ছিল এখনো তেমনই আছে। এই খবর আছে আপনাদের কাছে? তাহলে আগে এত কষ্ট দেওয়ার দরকার ছিল? আমি কখনো সামাজিক দায়বদ্ধতার থেকে বাইরে বাইরে মাস্ক একটা পরছি, কিছু করার নাই, নাইলে তো মিডিয়া চারিদিকে আইয়া দিবে যে হুজুররা মানে না, আর সবাই তো দিনই কথা বোঝেও না, দিনই বিশ্বাস সবার মাঝে একরকম না।
আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। আল্লাহ আল্লাহ রোগ দিছেন, যাও মসজিদে মসজিদে যাও, নামাজ পড়ো, তওবা করো। আমরা মোসাফা বন্ধ করে দিলাম, মোয়ানাকা বন্ধ করে দিলাম, মসজিদে যাওয়া বন্ধ করে দিলাম, ঘরের মধ্যে থাকতেছি। ফলাফল কি দাঁড়াইছে? কিচ্ছু হয় নাই। বরং যারা নিয়মিত নামাজে গিয়েছে, মসজিদে গিয়েছে, আল্লাহর বিধান মেনেছে, খবর নিয়ে দেখেন এদের করোনার সংখ্যা কম। আমার শুধু একটু জবাব দেন, ডাক্তার চাইতে বেশি সেফটি তো কেউ ছিল না। ডাক্তাররা করোনায় মারা গেছে কিনা? রোগ দেওয়ার মালিক কে? হায়াত মউতের মালিক কে? এটা কি বিশ্বাস হয়? আল্লাহর নাফরমানি ছেড়ে দেন। আল্লাহর নাফরমানি ছেড়ে দিলে আল্লাহ আপনাকে তার প্রিয় বানায় নেবেন। করোনা এটা যে গজব, সন্দেহ আছে? অনেকের জন্য সতর্ক বার্তা, অনেকের জন্য গজব। বুঝি নাই তো, এখন অনেকে বুঝতেছে। এই যে দুনিয়ার জন্য যারা পাগল, একটু বাঁচতে চায়, বাসার বাঁচার আশা, এত সম্পদ, কোটি কোটি টাকার মালিক, আসলে কি ফায়দা হবে? আল্লাহ বলেন লা ইয়ানফা, কোন উপকার আসবে না। কিয়ামতের ময়দানে দুনিয়ার মাল দৌলতের কোনো দাম নাই। যারা দুনিয়া চায় তারা পরকাল পাবে না, সাফ কথা। যারা পরকাল চায় তারা পরকাল পাবে, দুনিয়া পাইতেও পারে নাও পাইতে পারে। পরকাল মুখী হলেই যে তাকে দুনিয়া বিমুখ হতে হবে বিষয়টা এমন, কিন্তু দুনিয়া মুখী হলে পরকাল পাবে না, এটা নিশ্চিত। আখেরাত চাওয়ার পরে আপনি দুনিয়া পাইতেও পারেন নাও পাইতে পারেন, কিন্তু আখেরাত পাবেন। কিন্তু দুনিয়া চাইলে আপনি আখেরাত পাবেন না। এমন না যে আখেরাত পাইতেও পারেন নাও পাইতে পারেন। যারা সম্পদ গড়েছেন, আরো স্বপ্ন দেখতেছেন, সুন্নতের আমলের কোনো দামই আপনার কাছে নাই, ফরজ ওয়াজিবের দাম নাই। ওলামায়ে কেরাম দাওয়াত দিলে আপনি তিরস্কারের নজরে তাকান, হয়তো তিরস্কার করতে পারেন না, কেউ কেউ তো করেই ফেলে। এখন বয়ান চলে, অনেকে সমালোচনা করবে, এত মাহফিল দরকার কি, এই হুজুররাই করোনা বাড়াইলো।
ঠিক নেই? কিন্তু করোনার থেকে আল্লাহ যতটুকু বাঁচাইছে, হুজুর গো গভীর রাতের চোখের পানিতে যে বাঁচাইছে এটা স্বীকার করবে না। তুমি তো করোনা আসার পর নামাজেও দাঁড়াও নাই, রাত্রে তো ঘুমাইছো নাক ডাইকা, হুজুররা ঘুমায় নাই। তুমিও যাতে রক্ষা পাও, দেশ যাতে রক্ষা পায়, দুনিয়া যাতে রক্ষা পায় এই মহামারী থেকে, জন্য ওলামায়ে কেরাম দোয়া করছে। মাদ্রাসাগুলো খুলে দেওয়া হয়েছে, কোন মাদ্রাসায় করোনার খবর পান? এটা আল্লাহ দেখায় দিতেছেন। তবুও স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী আপনারা স্বাস্থ্যবিধি মেনে চলেন, দোষ নাই। আমি কিন্তু ওটার বিরুদ্ধে বলতেছি না, আমি বলতেছি এটাকেই যারা নিজের জীবনের নিরাপত্তা মনে করে নিয়েছে তাদেরকে। আপনি স্বাস্থ্যবিধি মেনে চলেন, অসুবিধা নাই, কিন্তু এটাকেই যারা জীবনের নিরাপত্তা মেনে নিয়েছেন তাদেরকে আমি বলতেছি আপনি আখিরাত পাবেন না, কারণ আপনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারেন নাই। দুনিয়ার এত সম্পদ, মাল দৌলত, আল্লাহ বলেন লা ইয়ানফা, কোথায়? ইয়াউমুস সাআ, কিয়ামতের দিন এই মাল দৌলতের কোনো দাম নাই। কারণ যারা দুনিয়া চায় ওরা পরকাল পাবে না। দুনিয়া যারা চায়, কথা বলে না, দুনিয়া যারা চায়, আপনি দুনিয়া চান না পরকাল চান? আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি খুতুবাতে হাকিমুল ইসলামের মধ্যে একটা ঘটনা বর্ণনা করেছেন। দারুল উলুম দেওবন্দের সর্বপ্রথম সদরুল মুদাররিসিন আল্লামা ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ আলাইহি মজজুব হালের মানুষ ছিলেন। মজজুব হলো বেশিরভাগ সময় যিনি মানুষের স্বাভাবিক যে ব্যবহার, এই ব্যবহার করেন না, তবে তাকে পাগল বলা যাবে না। মজনুন আর মজজুব, মজজুব তাকেও এক অর্থে পাগলই বলে, আর মজনুন সেও পাগল। দুই পাগলের মধ্যে ব্যবধান কি, তাফরিক কি? মজজুব এমন পাগল, মজনুন এমন পাগল যার ইবাদতের খবর নাই, উলঙ্গ থাকে, গোসলের খবর নাই, তার দিন দুনিয়ার কোনো খবর নাই, এটা হলো মজনুন। আর মজজুব যে আল্লাহর জন্য পাগল, তার দ্বারা শরীয়তের খেলাফ কোনো কাজ হবে না।
তিনি বেখেয়াল থাকবেন দুনিয়া থেকে, কিন্তু আল্লাহ বিরোধী কোনো কাজ তার থেকে হবে না। ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি মজজুব ছিলেন। তো একদিন এশার নামাজ শেষে তাহাজ্জুদ পড়ে আল্লাহর দরবারে দোয়া করতেছেন। দোয়া করতে করতে এক সময় বলে ফেললেন, আল্লাহ আমার তিন লাখ টাকা চাই। কত? কি কারণে চাইছেন নিজেও জানেন না। তিন লাখ টাকা চাইতে চাইতে ঘুমায়া গেছে। ঘুমের মাঝে দেখেন বিশাল বাগান, এত সুন্দর বাগান, এটা কল্পনাও করা যায় না। বাগানের মাঝে বিশাল বিশাল মহাসড়ক, একটা ধুলাবালু নাই, বাগান, ফল ফুল, পাখির কিচিরমিচির আওয়াজ, মনোমুগ্ধকর পরিবেশ, খাদিম খুদ্দামের অভাব নাই, যা লাগবে প্রস্তুত করে দেওয়ার জন্য অসংখ্য খাদেম প্রস্তুত। কতদূর যেতে যেতে বাগানের মাঝে দেখেন বিশাল অট্টালিকা, কোথায় শুরু কোথায় শেষ চোখের পাওয়ারে দেখা যায় না। এত সুন্দর কারুকাজ পৃথিবীর কোন মিস্ত্রিরা পারবে না। এই অট্টালিকার যে মূল ফটক, শাহী গেট, এই গেটের সামনে গিয়ে দেখেন একটা ইট নাই, ইটা নাই, কি নাই, এত সুন্দর বিল্ডিং, একটা ইট নাই, সৌন্দর্যটা নষ্ট হয়ে গেল। আমার গায়ে সাদা পাঞ্জাবি জামা আছে, এখান থেকে যদি একটা কালো আলকাতরা লাগানো থাকে ভালো লাগবে? আপনার গায়ে কালো জামা আছে, যদি সামনে দিয়ে সাদা রং থাকে দেখতে ভালো লাগবে? এত সুন্দর অট্টালিকা, একটা মাত্র ইট নাই, দেখতে ভালো লাগে না। প্রহরীকে ডাকলেন, এই ইটটা কোথায়? প্রহরী বললেন, এই বাড়ির মালিক, এই বাগানের মালিক ইয়াকুব নানুতুবি। তিনি আজকে আল্লাহর কাছে তিন লাখ টাকা চাইছিলেন। যারা আল্লাহর কাছে দুনিয়া চায় তাদেরকে এই জান্নাত থেকে জান্নাত বিক্রি করে করে তাদেরকে দুনিয়া দেওয়া হয়। তিনি যদি আবার চান আরো যাবে, যেতে যেতে এক সময় বাগান, বিল্ডিং, অট্টালিকা কিছুই থাকবে না। ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ ঘুম ভেঙে গেছে। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস্ত।
আল্লামা ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি চোখের পানি ছেড়ে কাঁদেন আর কাঁদেন। আল্লাহ, আমি দুনিয়া চাই না, অট্টালিকা চাই না, বরং আমার জীবনের যা কিছু আছে সব তুমি নিয়ে নাও। দুনিয়ার কোনো দরকার নাই, দুনিয়ার জট জমনা চাই না, আমার কোনো প্রতিপত্তির দরকার নাই, পদ পদবীর দরকার নাই। আয় আল্লাহ, কেন টাকা চাইছি জানি না, টাকা নিয়ে নাও, আরো যা লাগে নিয়ে নাও, তবুও আমি পরকাল হারাতে চাই না। আপনি কত রাত আল্লাহর দরবারে কেঁদেছেন, আল্লাহ দুনিয়ার কোনো কিছু আমার লাগবে না, পরকাল চাই। ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহ ওয়ালা, এত বড় আল্লাহর ওলি, এশার নামাজের পরে যিনি ঘুমান নাই চল্লিশ বছর পর্যন্ত এশার নামাজের পরে ইবাদত করতে করতে, তাহাজ্জুদ আদায় করতে করতে, তেলাওয়াত করতে করতে, জিকির করতে করতে রাত্র কাটায়া দিছেন। এত বড় আল্লাহর ওলি এশার নামাজের পরে তাহাজ্জুদে দাঁড়ায়া সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছেন। তেলাওয়াত করতে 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 যখন গিয়া থামলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দিবেন, হে মুজরিমিনের দল, হে পাপিষ্ঠের দল, আলাদা হয়ে যা। ইমতাজ, আলাদা হ, নেককারের সঙ্গে থাকতে পারবি না। দুনিয়ার মধ্যে নেককারের সঙ্গে বসে একই দস্তারখানে খাইছো, আমি আল্লাহ বাধা দিই নাই। দুনিয়ার মধ্যে নেককারের সঙ্গে বসছ, আমার নেককার বান্দা জেনা করে নাই, ব্যভিচার করে নাই, মিথ্যা বলে নাই, হারাম খায় নাই, পরের হক নষ্ট করে নাই। তুই জেনা করে গিয়া আমার নেক বান্দার সঙ্গে বইছো, নেক বান্দা জানে না তুই জেনাকার, আমি আল্লাহ জানি। তবু আমি আল্লাহ তোকে উঠায়া দিই নাই, জুদা করি নাই। কিন্তু এটা কিয়ামতের ময়দান, এখানে তুই নেককারের সঙ্গে থাকতে পারবি না, জুদা হয়ে যা, মানে জাহান্নামে চলে যা। ইমামুল আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি এই আয়াত বারবার তেলাওয়াত করতেছেন আর চোখের থেকে টপ টপ করে পানি পড়তেছে। বারবার বলতেছেন, আল্লাহ কিয়ামতের ময়দানে আমি আবু হানিফাকেও যদি আপনি বলে দেন আবু হানিফা জুদা হয়ে যা, আমার নেককার বান্দাদের সঙ্গে থাকতে পারবি না, আমি আবু হানিফার কি উপায় হবে? এই তেলাওয়াত করতে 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 ফজরের আজান হয়ে গেছে, আল্লাহর বান্দার রুকু সেজদার কথাও ভুলে গেছে।
বু হানিফা বুদ ইমামে বা সফা আসেরাজে উম্মতানে মুস্তাফা। এত বড় আল্লাহর ওলি উম্মতের জন্য আল্লাহ বাতি হিসাবে আলোকবর্তিকা বর্তিকা হিসাবে পাঠিয়েছেন। আপনি আমি গুনাহ করি তওবা করার তো দূরের কথা, গুনাহ করে অনুতপ্ত তো হই না।
আল্লামা ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে জার জার করে আল্লাহর দরবারে কাঁদতেছেন আর বলতেছেন, মালিক
আমি ভুল করেছি, টাকা চেয়েছি, দুনিয়া চাই না, আমার থেকে আপনি দুনিয়া নিয়ে নেন। আল্লাহর ওলি আবার কাঁদতে কাঁদতে দোয়া করতে করতে আবারও ঘুমায় গেছেন। আবারও ঘুমের মধ্যে বাগানটা দেখতে পাইলেন। দ্রুত হেঁটে গিয়ে অট্টালিকার সামনে দাঁড়াইলেন। গিয়া দেখেন যেখানে ইটটা ছিল না সেখানে ইটটা লেগে গেছে। ইটটা লেগে যাওয়ার পর আগে যত সৌন্দর্য ছিল তার চাইতে কোটি গুণে সৌন্দর্য বেড়ে গেছে।